বলো তো বাবু, জাহান্নামের খাবারটা, ফলটা কেমন হবে? ফলটা কেমন হবে?
কাটা কাটা।
কাটা। মারহাবা বলে। জাহান্নামের পানিটা কেমন হবে?
পুষ এবং রক্ত।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। আসো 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 ভাই, এই যে ওই এখানে দাঁড়াবে, এই জায়গাতে একটু সাইড দেন, এটা একটু ডানে দেন। সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আওয়াজও ভালো আছে, বলো সবাই মারহাবা। আরে সর্বনাশ। আচ্ছা এখানে দাঁড়া বাবু, হ্যাঁ তোমার কোনো ভয় নাই, তোমার বড় ভাই তোমার সঙ্গে আছে, and everyone is with you, ঠিক কিনা বলেন? আচ্ছা মাশাআল্লাহ। বলো তো আজকে আলোচনা বিষয় কি, জান্নাত না জাহান্নাম?
জান্নাত।
মারহাবা বলেন সবাই। আচ্ছা শোনো, তোমাকে কোনো ভয় না, আমি ওকে একদম সহজ করে যতটুকু না হলেই না বলবো। বলো তো বাবু, জাহান্নামের খাবারটা, ফলটা কেমন হবে? ফলটা কেমন হবে?
কাটা কাটা।
কাটা। মারহাবা বলে। ও যদি একটা শব্দ বলে এটাও অ্যাপ্রিসিয়েটেড, কারণ তার বয়স খুবই কম, ঠিক কিনা বলেন? আচ্ছা, জাহান্নামের পানিটা কেমন হবে?
পুষ এবং রক্ত।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। What an amazing young man. এত ইয়াং ম্যান দেখছি এখন, হ্যাঁ এখন he is not like a baby man, he is like a young man, ঠিক কিনা বলো? বড় হয়ে ভালো করবা তুমি ইনশাআল্লাহ। আচ্ছা বলো তো, জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের চেয়ে কত বেশি হবে?
70 গুণ বেশি।
I am really shocked, I am really shocked, মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, তুমি আমার ছোট ভাই, তুমি এবার বলো জাহান্নামের আগুনের রংটা কি কালারের হবে?
কালো।
Really, really appreciated, মাশাআল্লাহ। I love this person so much, মাশাআল্লাহ। এবার আসো 3 নম্বরে আমরা আসি। বলো তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেতনকে বাড়িয়েছেন না কমিয়েছেন বাবু?
কমেছে।
কেন কমিয়েছেন? যেহেতু উনি বাড়াইতে পারতেন, কমালেন কেন? কিসের ভয় কমালেন?
তাই
এই তো পারবা পারবা পারবা, বলো কেন, কিসের ভয় কমিয়েছেন বলো? জাহান্নামের আগুনের।
জাহান্নামের আগুনের ভয়ে।
মারহাবা বলেন। I have to make it easy because he is like a baby. So আমি যদি সহজ না করে দিই অনেকটা পারবে না, তবুও যা পেরেছে it's really unexpected, ঠিক কিনা বলো যুবক ভাইরা? আমি এতটা প্রত্যাশা করি নাই মাশাআল্লাহ। এবারে দিকে বাবু, ওমরে ফারুকের জুব্বা উনি তালি লাগিয়ে পড়িয়েছেন, পড়েছেন আর কি। তো নতুন জুব্বা চাইলে কিনতে পারতেন না? বলো দেখি মাইকে, কিনতে পারতেন নতুন জুব্বা?
কিনতে পারতেন।
তো কিনলেন না কেন?
আগুনের ভয়তে।
হ্যাঁ তোমার হাওয়া ভয়েতে। এটা হচ্ছে সাতক্ষীরার টান, যশোরের টান, এটা হচ্ছে খুলনার টান। আমার নানি মাঝে মাঝে কয়, তুমি কুহানে, তুমি কন্যা আসবো আমাকে বাড়ি কও দি। তো আমি ভাবি যে কি রে, সাতক্ষীরা, যশোর, খুলনা ভাষাগুলো মনে হয় সেম, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? মাশাআল্লাহ, খুব ভালো। এবার একদম সহজ, খুবই সহজ, খুবই সহজ। বলো তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের শেষ মুহূর্তে কি বলেছেন? মায়া কে বলবেন না, কি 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 বিষয় বলেছেন বলো?
আপনারা নামাজ পড়েছেন?
মারহাবা বলেন। উনি জাস্ট নামাজ কিন্তু বলেন, উনি বলেছেন তোমরা কি নামাজ পড়েছিলে কিনা, ও একদম সেমটাই বলেছে। মারহাবা বলবেন না? শেষ কথা, আর কোনো প্রশ্ন নাই। তুমি বলো, কেউ আপনারা বলবেন না, ওই বলবে। এন্ড I think সে পারবে, এটা আমার বিশ্বাস। আমাদের প্রিয় নবীজির জীবনের শেষ কথা কি ছিল? আমাদের প্রিয় নবীজির জীবনের শেষ কথা কি বিষয় ছিল? উনি একটা কথা বলছেন, কি বলছেন বলতে পারবা তুমি? তুমি যা বল, এই তোমার হাওয়া মাশাআল্লাহ।
নামাজ পড়ো।
তোমার নাম কি বাবু বলো, নাম বলো।
মোহাম্মদ শামীম হোসেন।
শামীম হোসেন। তার বাসা কি এলাকাতে? আচ্ছা, তোমার আব্বু আসছে না তুমি একা আসছো?
একা আছি।
আরে সর্বনাশ, এ রাত বাজে কয়টা রে? রাত বাজে 2টা। বাঘের বাচ্চা, কোনো ভয় নাই, মারহাবা বলেন সবাই। তবে তুমি যাওয়ার সময় যখন সবাই যাবে একসঙ্গে যাবা, ঠিক আছে? আর বাচ্চাদেরকে এভাবে একা ছাড়বেন না, যতই সাহস হোক যতই যাই হোক বাচ্চাকে নিজে নিয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তো দেখেন ও জাস্ট দুইবার আটকেছে অ্যান্ড যতটুকু বলেছে মাশাআল্লাহ, really amazing and just amazing মাশাআল্লাহ। আল্লাহ শামীম হোসেন তাই না? কি নাম? শামীম হোসেন না তোমার নাম? আচ্ছা, আল্লাহ ওকে কবুল করুন, সকলে পড়া আমিন। ওকে আল্লাহ ইসলামের সৈনিক হিসেবে কবুল করুন, পড়া আমিন। তো মাশাআল্লাহ প্রমাণ হয়েছে আজকের ছোট্ট বাচ্চাও পরিপূর্ণ ওয়াজটা মনোযোগ দিয়ে হৃদয় দিয়ে শুনেছে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? I am so happy and I am so glad and I am just surprised মাশাআল্লাহ। আল্লাহকে অমরের মতো কবুল করো, পড়া আমিন। আচ্ছা, পুরস্কারটা দিয়ে দেই, তবে ওর বাপ আসলে খুব ভালো হতো, বাপকে আমি দিতাম ওর মাধ্যমে। আচ্ছা, তুমি একটু ওদিকে তাকাও, মাশাআল্লাহ। এই তো আরেকজন দিয়েছে, আর কেউ দিলে দিবেন, সমস্যা নাই। যারা যারা দিবেন তারা দিবেন, কোনো সমস্যা নাই। আমিও দিব, আপনারাও দিবেন যদি থাকে। একজন দিয়েছেন 50, আরেকজন আছে নাকি? মেডেল আছে মাশাআল্লাহ, কোথায়? দাও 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 দাও। আচ্ছা, আমিও দিই, তোমরাও দাও, সমস্যা নেই, আসো। বাধা আছে? আচ্ছা, দেন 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 দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মারহাবা বলবেন না আপনারা সবাই। আর এই যে বাবু, এই যে এই যে এই যে এদিকে দেখো, এই যে এটা তোমার হাদিয়া আমার পক্ষ থেকে, ঠিক আছে? এটা গিয়ে কাউকে দেখাও না, আর যাওয়ার সময় প্রোটোকল নিয়ে যাও, যে প্রোটোকল প্রোটোকল, ঠিক আছে? তোমার বন্ধু বান্ধব নিয়ে চেয়ারম্যান সাহেব পালে পুলিশ টুলিশ দিয়ে দেন একটু বাসা যাওয়ার জন্য, ঠিক আছে? বাসায় খুব সাবধানে যাবা। আর এটা গিয়ে হয় আব্বুকে দিবা, নয় আম্মুকে দিবা। খাইতে মন ছিল আব্বু থেকে নিয়ে নিয়ে খাবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ শামীমকে কবুল করো, সকলে পড়া আমিন। যাও তুমি চেয়ারম্যান সাহেবের পাশে বসে পড়ো, চেয়ারম্যান সাহেবের পাশে বসে পড়ো মাশাআল্লাহ। সত্যি আমি মুগ্ধ হলাম, আল্লাহ কবুল করো। আরে চেয়ারে বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো, আল্লাহ ওকে কবুল করো, পড়া আমিন।